শুভ মকর সংক্রান্তি ও পৌষ পার্বণ মেলার শুভেচ্ছা জানাই সকলকে। আজকে এসেছিলাম শরশঙ্কা দিঘিতে অবস্থিত পৌষ পার্বণ মেলাতে। চলো তোমরাও দেখে নাও আমাদের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। অনেকেই কাজের সূত্রে বাইরে থাকেন, তো আমাদের এলাকার কিছু অনুষ্ঠান, কিছু ঘটনা আমাদের এই ভিডিওর মাধ্যমেই তারা দেখতে পান। তো চলো দেখে নাও, আর দেরি কেন।
রাস্তা, তুমি যেখানে থাকো না কেন মাইক অফিসে আসো। রাস্তা।
আমাদের দুটো ঐতিহ্যবাহী স্থান মানে
লাল লাল আলুদম খেয়ে লাগাতো।
হ্যালো।
বর্জ্য, এই দুটো জিনিস থেকে আমি এখানকার সাধারণ মানুষ এবং প্রশাসনের কাছে অনুরোধ করব, তারা যাতে এর দিক দিয়ে একটু সচেতন। তো সেই জন্য এখানে তরুণবাবু রয়েছেন বা
লাউ, কুমড়া, আম,
আতা, আতা নেই।
বাহ, সেই তো লক্ষ্মী ভান্ডার গো। এই লঙ্কা গাছ আছে তোরা কাজ ঘরে।
তো এই ছিল শরশঙ্কা দিঘির এই পৌষ পার্বণ মেলা, কেমন লাগলো জানিও। আমি তো এর আগে কোনোদিন আসিনি, এই বছরই ফার্স্ট এলাম। অনেক বড় মেলা বসছে, পুরো মেলা ঘুরে দেখতে পারিনি, এসছিলাম সন্ধ্যার দিকে প্রায়, বেরোতেও এই জন্য দেরি হয়ে গেছে, তাই পুরো মেলা ঘোরা হয়নি। ওখানটায় কিছু খাওয়াও হয়নি, দোকানগুলো ঠিক পছন্দ হয়নি, কেমন কেমন লাগছিল। তাই এসে আমাদের বৈতা বাজারে একটু চাউমিন খেয়ে চলে এলাম। বাই।